সিট পাই আমি লিগে তাহলে লিস্ট কলারা জুতার মালা দিয়া দাম দেশের না, বুঝেন না? চাইলের কেজি এই দিনও শাক গরুয়ে ছাগলে খাইছে না, সেই শাকের মোড়া খাই অনেক তিরিশটা মোড়া, মূলা খাই ষাটটা, আলু খাই সত্তরটা, টমেটো ভাড়ায় খাইছি, সেই টমেটো খাই আশি টাকা কেজি, বুঝেন না? একটা জনে একটা ভোট দিতে আছে পনেরো বছর দিরা, এইটাই কইছে যে বাপি ছিল কমরচোর, জি হয়েছে ভোট চোর, বুঝেন না?
হ্যাঁ, আপনি ভোট দিবেন না কালকে?
কেডা আমি আমার বয়স চলছে পাঁচ পঞ্চাশ, আজ পর্যন্ত আজকে পনেরো বছর ধরে একটা ভোট দিতাম যাই তারি নাই, গত ইলেকশনে ভোট দিতাম গেছি, গতবার ভোট তিন দিন আগেই হয়ে গেছে গা, তিন দিন আগেই ভোট হয়েছে।
আপনি কালকে ভোট?
তাহলে হারা যদি এত শত হইতা সুষ্ঠু নির্বাচন যদি ডরাই কি লাগি সেনাবাহিনী নামাই দেখ ভালো করে মিনিস্টার পাওয়ার দিয়া বাপের শিক্ষা লাগাই লইব, বুঝেন না? এখন মাঠও লাগছে কি লাগি কেরবাল দিয়া, কেরবাল দিয়া মাঠও লাগছে কি লাগি? হ্যাঁ পুলিশটা কোন কেরবাল দিয়া মাঠও লাগছে কি লাগি? সেনাবাহিনী মিনিস্টার পাওয়ার দিত কোন? কাল গই সেনাবাহিনী বাপ ডাই লইব, হ্যাঁ কাল গই বাপ ডাই লইব। তার ভিতরে আলুর লানি নরম হয়ে গেছে, নরম এতদিন শক্ত আছিল, আলু নরম হয়ে গেছে, আর থাকতে পারবে না।
সরকার তো আগামীকাল নির্বাচন,
ইলেকশন করো, ইলেকশন গ্রহণযোগ্য হবে না, আমরা প্রতিরোধ করে লাইছি এটা।
বিএনপি নির্বাচন ডাকছে, সরকার নির্বাচন করছে আগামীকাল, বিএনপি নির্বাচনে যায়নি, বিএনপি নির্বাচনে মাঠে নেই, সরকার তো গঠন হয়ে যাবে সাত তারিখে নির্বাচন।
হ্যাঁ যায় নাই, হ্যাঁ কেডা এ ঘটনা আমরা মানি না, আমরা এটার প্রতিবাদ করব যতদিন বাচ্চা থাকবো দুনিয়ার মাঠে।
আপনি না মানলে প্রতিবাদ করে কিছু?
হ্যাঁ আমরা মানি না তো, আমরা তো একবার এটা বর্জন করে দিছি, এই নির্বাচন আমরা মানি না। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, একটা তত্ত্ববাদী সরকারের অধিকারে আমরা নির্বাচন চাই। আমরা এই নির্বাচন মানি না, মানবো না, মানি না।
ধন্যবাদ আপনাকে।
যতদিন বাচ্চা থাকবো মাটির উপরে এতদিনই মানি না।
কোনোদিন কোনো জিনিস আদায় করুন যায়? হ্যাঁ, জোর করে কোনো জিনিস আদায় করুন যায়? শুরুতে আসেন, শুরুতে আইসা ইলেকশন দেন, জনগণ যাবে, জনগণ যাবে। ভোট শোনেন, একটা কথা হলো কি, জনগণ আমরা কি, আমরা এই রাষ্ট্রে কি আমগো, হ্যাঁ গণতন্ত্র, আমগো এই গণতন্ত্র কই? গণতন্ত্র তো হারাই ফেলাইতেছি আমরা। একতরফার ইলেকশন, এটা কি আমরা মানিয়ে নেবো? হ্যাঁ, আমি লীগ, আমি লীগ ঠিক আছে।
বয়সে আঠারো উনিশ।
আঠারো উনিশে ভোটার তো হওয়ার বয়স হয়ে গেছে। তো আপনি দেশের নাগরিক, নিশ্চয়ই দেশের নাগরিক, দেশের নাগরিক হিসেবে এই যে ভোট চলছে, ভোটের মাঠে যেরকম একটা আবহাওয়া হাওয়া বয়ে যেত, আমরা ছোটবেলায় যেরকম ভোট আসলে নাচ গান করতাম, বিভিন্ন মিছিল মিটিংয়ে আমরা স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করতাম, মুড়ি বিভিন্ন খাবার দাবার আয়োজন করতে কিছু কিছু খেতাম, এরকম একটা পরিবেশ যে ছিল, আপনার কাছে মনে হয়েছে কিনা সে পরিবেশটা এই নির্বাচনে আছে?
জি, ভোটার না, এই আগের মতো আর মজা টজা এবার হয় না।
কেন হচ্ছে না, হচ্ছে না কেন, কি মনে করছেন?
আগের মতো আগে অনেক মজা হইতো, বোটাবুড়ি আলে সবাই আনন্দ করতাম যে বোটাবুড়ি, আর এখন মানে বোটাবুড়ি মনে হয় না যে বোটাবুড়ি।
এরকম। এ- এবার ভোটটা কেমন হতে পারে?
নির্বাচনে ভোট দিতে পারতেছি না, কারণ আমি তো এলাকায় যাই নাই, ঢাকাতে অবস্থান করতেছি, এই জন্য ভোট দিতে পারতেছি না।
এই পাঁচ বছর পর একটা ভোটের সুযোগ আসবে, তা আপনি ভোট দিতে গেলেন না, এটা কোনো কথা?
না হচ্ছে যাওয়া হয় নাই, কারণ দেশের পরিস্থিতি ওইভাবে না, আর সবাই আশঙ্কাজনক একটা অবস্থায় আছে, এই জন্য যাওয়া হয় নাই।
মানে আপনিও আশঙ্কায় ভাবছেন যে আশঙ্কাজনক
না, তেমন আশঙ্কা না, কারণ সব পরিস্থিতি তো স্বাভাবিকই দেখতেছি।
হুম।
তো হচ্ছে তারপরেও আর কি যাওয়া হয় নাই।
বিএনপির মতো একটা বড় দল আহ, ভোট বর্জন করেছে এবং বিএনপি সহ আরো তেষট্টিটি দল ভোট বর্জন করেছে।
হ্যাঁ।
তারা বলছে যে একটা সুষ্ঠু ভোট হওয়ার কোনো সম্ভাবনা নেই এই সরকারের অধীনে, যে কারণে তারা বর্জন করেছে। আহ, আপনি আসলে আহ, এমনটা ভাবছেন কিনা? সুষ্ঠু
না, এমনটা নিয়ে গ- মাথা ঘামাচ্ছি না। তার কারণ হচ্ছে আহ, রাজনৈতিক ব্যাপারটা তেমন পছন্দ করি না। আর হচ্ছে আহ, তারা আসে নাই ওটা তাদের ব্যাপার, কেন আসে নাই সেটাও ই করি নাই। তারপরে হচ্ছে আহ গ্যাঞ্জাম ম্যাঞ্জাম তেমন আশঙ্কা মনে করতেছি না, এইটুকুই আর কি।
আহ, আপনি কি মনে করছেন খুব সুষ্ঠু ভোট হবে?
হ্যাঁ, সুষ্ঠু ভোট তো হওয়ার আহ, এটা তো কে- কেমনে বলবো, কারণ হচ্ছে আহ, এক একজন এক এক রকম মতবাদ পোষণ করতেছে। তো এ ব্যাপারে মানে কোনো একটা নির্দিষ্ট কথা তো বলা যায় না। ঠিক আছে।
আপনি ছোটবেলায় নিশ্চয়ই আহ, ভোটের আহ, এরকম আবহাওয়া দেখছেন, ভোটের হাওয়া দেখেছেন, আহ, হয়তোবা নিশ্চয়ই মিছিল মিটিং এ ছোটবেলায় বিভিন্ন কারণে ছিলেন।
হ্যাঁ।
তো অন্যান্য বছরগুলোতে ভোটের যেরকম একটা আমেজ থাকে, এবছর কি এমন এক- এমন আমেজ মনে হয়েছে কিনা?
না, সেটা তো অবশ্যই নাই। কারণ হচ্ছে বিএনপির মতো একটা এত বড় দল ক্ষম- ইয়া আসে নাই। এবার হচ্ছে আর তার পাশাপাশি হচ্ছে আহ, এর আগে তো অনেক জমজমাট উত্তেজনাপূর্ণ মনে হয়েছে, কিন্তু এবার তো সেটা না। এবার হচ্ছে স্বাভাবিকই দেখতেছি সবকিছু।
হুম। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার। আপনার সাথে একটু বললি।